বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম ইলমে শরীয়ত ও তরিকতের মার্কাজ সারসিনা শরীফের নীতি আদর্শ এবং ঐতিহ্যবাহী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ঢাকার কারিকুলাম অনুযায়ী পরিচালিত দারুন নাজাত মডেল মাদ্রাসার ময়মনসিংহ শাখায় ভর্তি চলছে। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার এবং নাইট কেয়ারের সুবিধা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين.
আপনার সন্তানের জন্য বালক শাখায় রয়েছে স্ট্যান্ডার্ড প্রিপ্লে থেকে আলিম শ্রেণী পর্যন্ত ভর্তির ব্যবস্থা। রয়েছে বালিকা শাখায় স্ট্যান্ডার্ড প্রিপ্লে শ্রেণী থেকে শুরু করে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তির সুব্যবস্থা এবং কওমি মাদ্রাসা থেকে হিফজ সম্পন্নকারী এবং স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের মাত্র 8 মাসে অষ্টম শ্রেণীতে ভর্তির উপযোগী করে গড়ে তোলা হয়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে বোর্ড স্ট্যান্ডধারী, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, সুযোগ্য, অভিজ্ঞ, আখলাকি, পরিশ্রমী ও ত্যাগী শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান। রয়েছে ইসলামী ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে আল আজহার বিশ্ববিদ্যালয় সহ দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে চান্স পাওয়ার উপযোগী করে গড়ে তোলার ব্যবস্থা।
السلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالك؟
الحمد لله أنا بخير.
ما اسمك؟
وكيف حالك أنت؟
الحمد لله بخير. ما اسمك؟
اسمي محمد واثق بالله.
من أين أنت؟
أنا من مؤمن شاهي.
في أي صف تدرس؟
أدرس في الصف التاسع.
এছাড়া শিক্ষার্থীগণ যে কোনো পরিস্থিতিতে মঞ্চে স্মার্টলি বিশুদ্ধভাবে আরবি ও ইংরেজিতে অনর্গল কথা বলতে, ইবারত পড়তে ও বক্তৃতা দিতে পারবে এবং মসজিদের মিম্বারে দাঁড়িয়ে নিজের থেকে আরবিতে খুতবা দিতে শিখবে। এছাড়া নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত আন্তর্জাতিক মানের সুযোগ্য হাফেজ কারি শিক্ষক কর্তৃক পাঠদানের ব্যবস্থা।
There are two structures are there. At first, subject plus can plus verb one. Repeat after me. At first, subject. Subject. Then can. Then verb one. For example, আমি করতে পারি। ইংলিশ হবে I can do.
আপনার সন্তানের উজ্জ্বল ও সমৃদ্ধ ভবিষ্যৎ বিনির্মাণে অতি সত্বর মাদ্রাসা ক্যাম্পাসে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা শম্ভুগঞ্জ সিএনজি পাম্পের পূর্ব পার্শ্বে, ময়মনসিংহ কিশোরগঞ্জ হাইওয়ে রোড সংলগ্ন ময়মনসিংহ। ফোন নাম্বার 01748970331 এবং 01756550443।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
দারুননাজাত মডেল মাদ্রাসা ময়মনসিংহ শাখা শম্ভুগঞ্জের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। মাদ্রাসাটি দেশের শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠান দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়ের দিক নির্দেশনায় এলেম, আমল, আখলাক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে 2023 সনের এপ্রিল মাসে যাত্রা শুরু করেছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে দ্বীনি চেতনা সমৃদ্ধ কানি মুত্তাকি আলেম হিসাবে গড়ে তোলার জন্য আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।